আওয়ামী লীগের দুশমন, মাদ্রাসার দুশমন। জমায়েতে যে নাকি কওমি মাদ্রাসার দুশমন। আঁই হই যাই, কসম ভাই হইতে আল্লাহ ন গরক, যদি এই ফেরাউনর জাত যদি এই হুকুমত কায়েম গরে, তইলে দেওবন্দি আহলে সুন্নাত জামাতর হনো মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আজ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। হিফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরীর একটি বক্তব্য শুনে আজ তার পাল্টা বক্তব্য জানানোর জন্য এখানে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। যখন তার বক্তব্য শুনছিলাম, তখন মনে পড়ে গেল সেই 1400 বছর আগের কাহিনী। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তে 1000 বাহিনী তৈরি করে যখন নিয়ে যাচ্ছিল, তখন আব্দুল্লাহ বিন উবাই, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করতেন, নবীর কথাগুলোর সাক্ষী দিতেন, এমনকি জুব্বা পাগড়ি দাড়িতে কোনো দিকে কম ছিল না, সেই আব্দুল্লাহ বিন উবাই বিশ্বনবীর পিছন দিক থেকে 300 বাহিনীকে যখন নিয়ে চলে গেল, নবীজির সাথে গাদ্দারি করল, সেই আব্দুল্লাহ বিন উবাইর কথা মনে পড়ে গেল এই মুহিবুল্লাহ বাবুনগরীর কথা শুনে। যখন আলেমেরা ঐক্যবদ্ধ হলো, যখন পীর মাশায়েখরা ঐক্যবদ্ধ হলো, যখন মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হলো, যখন মসজিদের ইমাম মুয়াজ্জিন ঐক্যবদ্ধ হলো, যখন বাতিলের বিপক্ষে ইসলামী রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধ হলো, যখন ঐক্যবদ্ধ হওয়ার সময় হলো, এই সময়তে কাটা ঘায়ে লবণের ছিটা দিয়ে দিল যিনি হেফাজত যে আমির, তিনি এই সময়তে কাটা ঘায়ে লবণ ছিটিয়ে দিল মুহিবুল্লাহ বাবুনগরী তিনি। আমি বুঝতে পারলাম না, যেভাবে আব্দুল্লাহ বিন উবাই একেবার মুশরিকদের সঙ্গে আতাত করে মুসলমানদেরকে পিছন দিক থেকে নিয়ে চলে গেল, ঠিক এমন একটি সময় যখন বাতিল শক্তি, এমনকি তাগুত শক্তির বিপক্ষে ইমানদার মুসলমান আলেম উলামারা দাঁড়িয়ে গেল, তখন বিরোধিতা করে তিনি একটি বামপন্থী, রামপন্থী, অর্থাৎ যারা বলে আমরা শরিয়া আইন মানি না, আমাদের গঠনতন্ত্রে শরিয়া আইন নাই, এজন্য আমরা শরিয়া আইন মানতে পারি না।
যিনি শরিয়া আইন মানে না, যাদের গঠনতন্ত্রে শরিয়া আইন থাকে না, তাদের সেই দল করা মুসলমানদের জন্য হারাম, হারাম এবং হারাম। আর যিনি বলবে শরিয়া আইন মানি না, তিনি মুসলমান থাকে না, তাকে আবার নতুন করে তওবা করে মুসলমান হতে হয়। এবং কি বলেছেন, আলেমদেরকে যারা মৌলবাদী বলেছেন, আপনি কি তার থেকে বাদ আছেন নাকি? আপনি কি আলেমের বাইরে? না আপনার যে হিফাজতের দল সেটা আলেমের বাইরে, মৌলবাদীর বাইরে? মৌলবাদী বলে এই যে গালি দিয়েছে তারা, সেই গালি এখনো বাসি হতে পারি নাই, তার আগে আপনারা তাদের হাতে হাত দিয়ে ঐক্যবদ্ধ হচ্ছেন। আপনাদের পিছন দিক থেকে কে টাকা দিয়েছে, কে অর্থ যোগাচ্ছে জানতে চাই। আপনাদের পিছন দিক থেকে কে এই কাজটি করছে, এজন্য আমরা জানতে চাই যে আপনাদের এই অবস্থাটা কিসের জন্য তৈরি হলো। আপনি না পারেন, আপনি চুপ থাকেন, কিন্তু বামপন্থী যারা, আল্লাহর কোরআন আইন চাই না যারা, শরিয়া আইন চাই না যারা, নবীজির আদর্শ চাই না, নেতার আদর্শ চাই, তাদের সাথে ঐক্য কিভাবে আপনি করতে চান? কিভাবে আপনি আলেম হিসেবে এমন কথা, এমন দৃষ্টিভঙ্গি আপনি পেশ করেন, আমরা বুঝতে পারি না। আপনার পায়ে হাত রেখে আকুল আবেদন জানাই, এই পথ থেকে, এই মত থেকে ফিরে আসুন। ফরিদউদ্দিন মাসুদের আমরা দেখেছি, এক সময় তিনি মুনাফেকি বাজি, চালবাজি করেছেন, তিনি মানুষের হৃদয়ে জায়গা করতে পারে নাই। সাময়িক সরকারের কাছ থেকে সুবিধা নিয়েছেন, সাময়িক বিভিন্ন পদ পদবি নিয়েছেন, কিন্তু মানুষের অন্তরে জায়গা করতে পারে নাই। আজ হোক কাল হোক, আপনি যদি এই তাগুত শক্তির পক্ষে থাকেন, আপনিও কিন্তু এরকম মানুষের অন্তরে জায়গা করে নিতে পারবেন না। আপনাকেও মুনাফিকের অপবাদ দিয়ে মানুষের অন্তরে জায়গা আল্লাহ করে দিবেন। এজন্য ফিরে আসুন, উদার হন, হিংসা ত্যাগ করেন। হিংসা শুধু হাদিস পড়ালে হবে না, শুধু বুখারী পড়ালে হবে না। আমার দাদা বলতেন যে একজনের নাম মনসব ছিল, বলতো মনসব তুই শিক্ষিত হয়েছিস ঠিকই আছে, কিন্তু বুদ্ধি শিখার জন্য তোকে ইন্তাজ মোড়লের কাছে যেতে হবে। আপনি হিফাজতের আমির হতে পারেন, আপনি বড় আলেম হতে পারেন, বুখারী শরীফ পড়াতে পারেন, মুসলিম শরীফ পড়াতে পারেন, তিরমিজি পড়াতে পারেন, আলেম হয়েছেন, কিন্তু আপনি বাহ্যিক জ্ঞান শিখতে পারেননি। এজন্য বাহ্যিক জ্ঞান শিখার জন্য অনেক সময় আপনাকে ব্যয় করতে হবে বাইরের জগতে। প্রিয় দেশবাসী, আজ কারোর বিরোধিতা নয়, সবাই ঐক্যবদ্ধ হতে হবে।
দেশবাসী, আজ কারোর বিরোধিতা নয়, সবাই ঐক্যবদ্ধ হতে হবে।
আপনি একটি দলকে ফাটল ধরানোর জন্য বলেছেন, যারা নেতৃত্ব দিচ্ছে সেই জামাত ইসলামীকে বলেছেন ইসলামী দল নয়, ফিরাউনের দল।
আপনি একটি দলকে ফাটল ধরানোর জন্য বলেছেন, যারা নেতৃত্ব দিচ্ছে সেই জামাত ইসলামীকে বলেছেন ইসলামী দল নয়, ফিরাউনের দল।
যদি জামাত ইসলামের লোকজন যদি অহংকারী হতো তাহলে আপনাকে বলতো,
যদি জামাত ইসলামের লোকজন যদি অহংকারী হতো তাহলে আপনাকে বলতো,
কি বলতো?
কি বলতো?
আপনাকে তারা বলে দিত আব্দুল্লাহ বিন উবায়ের দল।
আপনাকে তারা বলে দিত আব্দুল্লাহ বিন উবাইয়ের দল।
কারণ আপনি বামপন্থীদের সাথে, যারা ইসলাম চাই না তাগুত শক্তি চায়, তাদের সঙ্গে আতায়াত করেছেন, যেভাবে আব্দুল্লাহ বিন উবাই করেছিল।
কারণ আপনি বামপন্থীদের সাথে যারা ইসলাম চাই না তাগুত শক্তি চায় তাদের সঙ্গে আতায়াত করেছেন, যেভাবে আব্দুল্লাহ বিন উবাই করেছিল।
এই কথা যদি তারা বলতেন আপনার কেমন লাগতো?
এই কথা যদি তারা বলতেন আপনার কেমন লাগতো?
কিন্তু জামাত ইসলাম তা বলবে না।
জামাত ইসলাম তা বলবে না।
জামাত ইসলাম হলো উদারপন্থী দল।
জামাত ইসলাম হলো উদারপন্থী দল।
যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বক্তব্য বলেছেন, কওমি মাদ্রাসা আমার একটা চোখের মতো, আর একটা চোখের মতো আমার আলিয়া মাদ্রাসা।
যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বক্তব্য বলেছেন, কওমি মাদ্রাসা আমার একটা চোখের মতো, আর একটা চোখের মতো আমার আলিয়া মাদ্রাসা।
একটি চোখকে উপমা দিয়েছেন, ডান চোখকে আর বাম চোখকে, দুটো মাদ্রাসার দুই ফাংশনকে।
চোখকে উপমা দিয়েছেন, ডান চোখকে আর বাম চোখকে, মাদ্রাসার দুই ফাংশনকে।
আর আপনি বলেন জামাত ক্ষমতা আসলে আমাদের কওমি মাদ্রাসা এতিমখানা বন্ধ করে দিবে।
আর আপনি বলেন জামাত ক্ষমতা আসলে আমাদের কওমি মাদ্রাসা এতিমখানা বন্ধ করে দিবে।
দেশে কোথাও প্রমাণ আছে?
কোথাও প্রমাণ আছে?
বরং অসংখ্য মাদ্রাসা, কওমি মাদ্রাসা, মক্তব বিভাগ, সাথে সাথে আপনার এতিমখানা অনেক প্রতিষ্ঠিত করেছে জামাত ইসলামের লোকেরা।
অসংখ্য মাদ্রাসা, কওমি মাদ্রাসা, মক্তব বিভাগ, সাথে সাথে আপনার এতিমখানা অনেক প্রতিষ্ঠিত করেছে জামাত ইসলামের লোকেরা।
আপনি কেমনভাবে মিথ্যাচার করতে পারেন, কেমনভাবে বামপন্থী রামপন্থীদের দালালি করতে পারেন, কেমনভাবে ইসলামী দল না বলে ফিরাউনের দল বলতে পারেন?
আপনি কেমনভাবে মিথ্যাচার করতে পারেন, কেমনভাবে বামপন্থী রামপন্থীদের দালালি করতে পারেন, কেমনভাবে ইসলামী দল না বলে ফিরাউনের দল বলতে পারেন, এমন কথা শোভা পায় না বর্তমান সময়।
এমন কথা শোভা পায় না বর্তমান সময়। আপনার এই ধরনের ফাটল ধরা কথা আপনি পরে বলবেন, এখন ঐক্যে বদ্ধ হতে হবে, আপনাকেও এই আলেমদের কাতারে আসতে হবে, পীর মাশায়েখদের কাতারে আসতে হবে।
আপনার এই ধরনের ফাটল ধরা কথা আপনি পরে বলবেন, এখন ঐক্যে বদ্ধ হতে হবে, আপনাকেও এই আলেমদের কাতারে আসতে হবে, পীর মাশায়েখদের কাতারে আসতে হবে।
ফাটল ধরানোর সময় নাই।
ফাটল ধরানোর সময় নাই।
এর জন্য 80 ভাগ আলেম দায়ী যে আল্লাহ জমিনে বাংলাদেশে বিশেষভাবে কোরআন আইন প্রতিষ্ঠিত হচ্ছে না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন হচ্ছে না।
এর জন্য আলেম দায়ী যে আল্লাহ জমিনে বাংলাদেশে বিশেষভাবে কোরআন আইন প্রতিষ্ঠিত হচ্ছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন হচ্ছে না।
রাষ্ট্রীয়ভাবে শুধু কোরআন পড়ালে আর আলমারিতে রেখে দিলে, কিছু লোক তৈরি করলেই শুধু ইসলামী রাষ্ট্র কায়েম হয় না।
রাষ্ট্রীয়ভাবে কোরআন পড়ালে আর আলমারিতে রেখে দিলে, কিছু লোক তৈরি করলেই ইসলামী রাষ্ট্র কায়েম হয় না।
এর জন্য কিছু পদ্ধতি অর্জন করা লাগে, সেইটা আপনাদের ভিতরে নাই।
জন্য কিছু পদ্ধতি অর্জন করা লাগে, সেইটা আপনাদের ভিতরে নাই।
দেখুন কেমন উদারপন্থী দল জামাত ইসলাম।
দেখুন কেমন উদারপন্থী দল ইসলাম।
নিজামী সাহেবকে যখন ফাঁসি, যেমন আমি আরেকটি উপমা আপনাদের সামনে দিই, যে যখন 5ই আগস্টের পর ডাকা হলো সেনা প্রধান আর প্রধান উপদেষ্টা ডেকেছিলেন ডক্টর শফিকুল ইসলামকে, তখন ডক্টর শফিকুল ইসলাম বলেছিলেন, আমি কি শুধু আলেমদের ভিতরে অন্য তো আরও আলেম আছে?
নিজামী সাহেবকে যখন ফাঁসি, যেমন আমি আরেকটি উপমা আপনাদের সামনে দিই, যে যখন 5ই আগস্টের পর ডাকা হলো সেনা প্রধান আর প্রধান উপদেষ্টা ডেকেছিলেন ডক্টর শফিকুল ইসলামকে, তখন ডক্টর শফিকুল ইসলাম বলেছিলেন, আমি কি শুধু আলেমদের ভিতরে উন্নত আরো আলেম আছে?
তখন প্রধান উপদেষ্টা জানেন না অন্য কারা কারা কোন আলেম।
তখন প্রধান উপদেষ্টা জানেন না অন্য কারা কারা কোন আলেম।
তখন তিনি হিফাজত ইসলামের নাম একেবারে ডাইরেক্টভাবে বলেছিলেন।
তখন তিনি হিফাজত ইসলামের নাম একেবারে ডাইরেক্ট ভাবে বলেছিলেন।
আপনারা কি বলতেন?
আপনারা কি বলতেন?
বলতেন না।
বলতেন না।
এজন্য উদার হতে হবে, অহংকার মুক্ত হতে হবে।
এজন্য উদার হতে হবে, অহংকার মুক্ত হতে হবে।
শুধু হাদিস পড়ালে হবে না, হাদিসের অর্থ বুঝতে হবে।
শুধু হাদিস পড়ালে হবে না, হাদিসের অর্থ বুঝতে হবে।
এবার আসুন, নিজামী সাহেব যখন ফাঁসির মঞ্চে যাবেন, তার আগ দিয়ে সন্তানের কাছে জিজ্ঞাসা করলেন যে বাবা, ছেলের কাছে বলতেছেন, বাবা আমি কি ফাঁসির মঞ্চে যাব পায়জামা পরে না লুঙ্গি পরে?
এবার আসুন, নিজামী সাহেব যখন ফাঁসির মঞ্চে যাবেন, তার আগে সন্তানের কাছে জিজ্ঞাসা করলেন যে বাবা, ছেলের কাছে বলতেছেন, বাবা আমি কি ফাঁসির মঞ্চে যাব পায়জামা পরে না লুঙ্গি পরে?
দেখেন কি ইমান, এমন ইমান আপনার কি তৈরি হয়েছে?
দেখেন কি ইমান, এমন ইমান আপনার কি তৈরি হয়েছে?
যখন সাইদি সাহেবকে অসংখ্য অফার দেওয়া হলো যে বারবার করে আপনি ইসলামী রাজনীতি ছেড়ে দিন, কত পদ পদবি কি লাগবে আপনার সব কিছু দেওয়া হবে, শুধু একটা ঘোষণা দিন।
যখন সাইদি সাহেবকে অসংখ্য অফার দেওয়া হলো যে বারবার করে আপনি ইসলামী রাজনীতি ছেড়ে দিন, কত পদ পদবি কি লাগবে আপনার সব কিছু দেওয়া হবে, একটা ঘোষণা দিন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বারবার বলেছিলেন যে আপনি এগুলো ছেড়ে দিন, আপনার সব কিছুতে ভূষিত করা হবে, সব নিয়ামত আপনাকে দেওয়া হবে, রাষ্ট্রের পক্ষ থেকে সব রকম সুবিধা দেওয়া হবে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বারবার বলেছিলেন যে আপনি এগুলো ছেড়ে দিন, আপনার সব কিছুতে ভূষিত করা হবে, সব নিয়ামত আপনাকে দেওয়া হবে, রাষ্ট্রের পক্ষ থেকে সব রকম সুবিধা দেওয়া হবে।
কিন্তু তিনি ঐক্য ছিলেন ইসলামের পরে, কোরআনের পরে, ইসলামী আন্দোলনের উপরে।
কিন্তু তিনি ঐক্য ছিলেন ইসলামের পরে, কোরআনের পরে, ইসলামী আন্দোলনের উপরে।
এই জন্য তিনি এই দুনিয়ার থেকে শাহাদাত বরণ করেছেন, মর্যাদা আল্লাহ কমায়নি।
এই জন্য তিনি এই দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছেন, মর্যাদা আল্লাহ কমায়নি।
মীর কাসেম আলী সাহেব, যিনি 3 ঘন্টা আগে কারারক্ষী বলেছিলেন যে মীর কাসেম সাহেব আপনার 3 ঘন্টা পর ফাঁসি হবে, তখন কারারক্ষী পরবর্তীতে বললেন, মীর কাসেম সাহেব বললেন যে আমাকে এত সময় আমি 2 ঘন্টা ঘুমিয়ে আসি, 1 ঘন্টা থাকতে আমাকে ডেকে দিবে, আল্লাহকে ডেকে আমি আল্লাহর কাছে তওবা করে আমার জীবনের গুনাহ মাপ চেয়ে আমি ফাঁসির মঞ্চে যেতে চাই।
মীর কাসেম আলী সাহেব, যিনি 3 ঘন্টা আগে কারারক্ষী বলেছিলেন মীর কাসেম সাহেব আপনার 3 ঘন্টা পর ফাঁসি হবে, তখন কারারক্ষী পরবর্তীতে বললেন, সাহেব বললেন যে আমাকে এত সময় ঘুমিয়ে আসি, ঘন্টা থাকতে আমাকে ডেকে দিবে, আল্লাহকে ডেকে আমি আল্লাহর কাছে তওবা করে আমার জীবনের গুনাহ মাপ চেয়ে আমি ফাঁসির মঞ্চে যেতে চাই।
কারারক্ষী বললেন, আমি একটু পরে গিয়ে দেখি মীর কাসেম সাহেব একবার হাসি মুখে ঘুমাচ্ছেন।
কারারক্ষী বললেন, আমি একটু পরে গিয়ে দেখি মীর কাসেম সাহেব একবার হাসি মুখে ঘুমাচ্ছেন।
যখন তার সন্তান গুম রয়েছে, স্ত্রী অসুস্থ রয়েছে, হসপিটালের বেডে রয়েছে, তখন তাদের ঈমান।
যখন তার সন্তান ঘুম রয়েছে, স্ত্রী অসুস্থ রয়েছে, হসপিটালের বেডে রয়েছে, তখন তাদের ঈমান।
আমি জানতে চাই এই মুহিবুল্লাহ বাবুনগরীকে যে আপনি কি পারবেন এরকম ইমানের ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে এরকমভাবে হাসি মুখে বরণ করে নিতে?
আমি জানতে চাই এই মুহিবুল্লাহ বাবুনগরীকে যে আপনি কি পারবেন এরকম ইমানের ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে এরকমভাবে হাসি মুখে বরণ করে নিতে?
একবার বুকে হাত দিবেন, যাদেরকে আমি ফিরাউনের দল বলি, তাদের ইমান আর আপনার ইমান কি সমান হবে?
একবার বুকে হাত দিবেন, যাদেরকে আমি ফেরাউনের দল বলি, তাদের ঈমান আর আপনার ঈমান হবে?
ইংলিশ শিক্ষিত, বাংলা শিক্ষিত এমন কিছু লোক রয়েছে যারা যে কোনো সময় আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য রক্ত জীবন দিয়ে দিতে পারে, ফাঁসির মঞ্চ বরণ করে নিতে পারে।
ইংলিশ শিক্ষিত, বাংলা শিক্ষিত এমন কিছু লোক রয়েছে যারা যে কোনো সময় আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য রক্ত জীবন দিয়ে দিতে পারে, ফাঁসির মঞ্চ বরণ করে নিতে পারে।
আপনি কি পারবেন?
আপনি কি পারবেন?
আপনার দলের লোক পারবে?
আপনার দলের লোক পারবে?
এরকম ভাবে শুধু ইমানদার সাজলে হবে না, ইমানদার হতে হবে।
এরকম ভাবে শুধু ইমানদার সাজলে হবে না, ইমানদার হতে হবে।
আত্তাকওয়া হা হুনা, এখানেই হলো তাকওয়া ইমান, এখানেই হলো তাকওয়া।
হুনা, এখানেই হলো তাকওয়া ঈমান, এখানেই হলো তাকওয়া।
শুধু লিবাস আর পোশাকে যদি ইমানদার হওয়া যেত, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সবচেয়ে বড় ইমানদার হতো, আবদুল্লাহ বিন উবাই সব থেকে বড় ইমানদার হতো, এরপর ভারতের ময়মনসিংহ সে বড় ইমানদার হতো।
লিবাস আর ইমানদার হওয়া যেত, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সবচেয়ে বড় ইমানদার হতো, আব্দুল্লাহ বিন উবাই সবচেয়ে বড় ইমানদার হতো, এরপর ভারতের ময়মনসিংহ সে বড় ইমানদার হতো।
এটা হলো ইসলামের একটি বেশভূষা সুন্নাত, কিন্তু ইমান অন্তরের জিনিস, অন্তরের ভিতরে ফিট করতে হয়।
এটা হলো ইসলামের একটি বেশভূষা সুন্নাত, ঈমান অন্তরের জিনিস অন্তরের ভিতরে ফিট করতে হয়।
এই ইমান কার কতটুকু আছে না আছে, আপনি কিভাবে ফতোয়া, আপনার কাছে কি জিবরিল আমিন আসে যে আপনি একটি দলকে ফিরাউনের দল বলে আপনি উপাধি দিতে পারেন?
ঈমান কার আছে না আছে, আপনি কিভাবে আপনার কাছে আসে আপনি একটি দলকে ফেরাউনের দল বলে আপনি উপাধি দিতে পারেন, আবার কাউকে আপনারা আবার জননী হিসাবে দিতে পারেন।
আবার কাউকে আপনারা আবার কওমি জননী হিসাবে উপাধি দিতে পারেন? এটা কি আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আপনাদেরকে জানিয়ে দেয় যে অমুক কওমি জননী আর অমুক ফিরাউনের দল?
এটা কি আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আপনাদেরকে জানিয়ে দেয় কওমি জননী আর ফেরাউনের দল?
আমি আরো জানতে চাই যে আপনারা এইভাবে লাগালাগি ঘষাঘষি যেগুলো করছেন এগুলো আর কতদিন করবেন?
আমি আরো জানতে চাই যে আপনারা এইভাবে লাগালাগি যেগুলো করছেন এগুলো আর কতদিন করবেন?
এইভাবে মানুষের ভিতরে কতদিন বিভেদ তৈরি করে রাখবেন?
এইভাবে মানুষের ভিতরে কতদিন বিভেদ তৈরি করে রাখবেন?
আমি হিফাজতে ইসলামের লোকদেরকে বলতে চাই, মানুষ যখন বুড়ো হয়ে যায়, অধিক বয়স হয়ে যায়, তখন অনেক সময় বয়সের দোষে ভুল বকতে থাকে।
আমি হেফাজতে ইসলামের লোকদেরকে বলতে চাই, মানুষ যখন বুড়ো হয়ে যায়, অধিক বয়স হয়ে যায়, তখন অনেক সময় বয়সের দোষে ভুল বকতে থাকে।
যেমন আমি 20 বছর আগে এক জায়গায় ইমামতি করতাম, হঠাৎ আমার উজু করতে একটু দেরি হয়েছে।
যেমন আমি 20 বছর আগে এক জায়গায় ইমামতি করতাম, হঠাৎ আমার উজু করতে দেরি হয়েছে।
একজন 100 বছর বয়সের কারি সাহেব, তিনি দেখলাম আমার উজুখানার পাশ দিয়ে যাচ্ছে মসজিদের ভিতরে, বিশাল বড় একটা বায়ু বাতাস ছেড়েছে, বড় একটা শব্দ হয়েছে।
একজন 100 বছর বয়সের কারি সাহেব, তিনি দেখলাম আমার উজুখানার পাশে যাচ্ছে মসজিদের ভিতরে, বিশাল বড় একটা বায়ু বাতাস ছেড়েছে, বড় একটা শব্দ হয়েছে।
আমার একটু দেরি হলো, উনি জামাতে ইমামের স্থানে দাঁড়িয়ে গেল।
আমার একটু দেরি হলো, উনি জামাতে ইমামের স্থানে দাঁড়িয়ে গেল।
জামাতে আমু পিছনে গিয়ে দাঁড়ালাম, এখন নামাজ আদায় করালো।
জামাতে আমি পিছনে গিয়ে দাঁড়ালাম, এখন নামাজ আদায় করালো, কিন্তু 100 বছর বয়স হওয়ার কারণে তিনি ওইভাবে বুঝতে পারিনি হয়ে গেল।
কিন্তু 100 বছর বয়স হওয়ার কারণে তিনি ওইভাবে বুঝতে পারিনি কখন বায়ু বাতাস হয়ে গেল। তা হিফাজতের আমির যিনি, তিনার বয়স হয়েছে অনেক বেশি, এই জন্য ওনার নিজস্ব গতিতে কিছু বলার হয়তো এখন অবস্থা না থাকতে পারে, কথা বলে তা কথাগুলো সুন্দরভাবে বলতে পারে না, বাঁকায় বাঁকায় যায়।
আমির যিনি, ওনার বয়স হয়েছে অনেক বেশি, এই জন্য ওনার নিজস্ব গতিতে বলার হয়তো এখন অবস্থা না থাকতে পারে, কথা বলে তা কথাগুলো সুন্দরভাবে বলতে পারে না, বাঁকায় যায়।
প্রয়োজন হলে এত বয়বিরুদ্ধ লোককে বাদ দিয়ে একজন সুন্দর আলেম এবং বক্তা, সুন্দর ভাষীকে আপনারা দায়িত্ব দিতে পারেন যদি বয়সের দোষে এ কাজগুলো করে থাকে।
প্রয়োজন হলে এত বয় বিরুদ্ধ লোককে বাদ দিয়ে একজন সুন্দর আলেম এবং বক্তা, সুন্দর ভাষীকে আপনারা দায়িত্ব দিতে পারেন যদি বয়সের দোষে কাজগুলো করে থাকে।
প্রিয় বন্ধুরা, সর্বশেষে বলতে চাই, পায়ে হাত রেখে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য দ্বিধা ভক্ত হয়েন না।
প্রিয় বন্ধুরা, সর্বশেষে বলতে চাই, পায়ে হাত রেখে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য দ্বিধা ভক্ত হবেন না।
ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি তাফাররাকু।
আল্লাহ রজ্জুকে আমাদের সকলকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহ রশিকে সকলকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে হবে।
আল্লাহ রজ্জুকে আমাদের সকলকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহ রশিকে সকলকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে হবে।
ফাটল ধরানোর এখানে কোনো সুযোগ নাই।
ফাটল ধরানোর এখানে সুযোগ নাই।
আল্লাহর জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য আমরা সব দ্বিধা, আমরা সব কিছু ত্যাগ করে আমরা পরস্পর লাগা ঘষাঘষি, বিভিন্ন ফতুয়াবাজি বাদ দিয়ে আমরা শুধুমাত্র আল্লাহ দ্বীন কায়েমের জন্য সব কিছু ভুলে একে অপরের কাঁধে কাঁধ মিলাইয়ে আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করার এটা আমাদের উদাত্ত আহ্বান।
আল্লাহর জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য আমরা সব দ্বিধা, আমরা সব কিছু ত্যাগ করে আমরা পরস্পর লাগা ঘষাঘষি, বিভিন্ন ফতুয়াবাজি বাদ দিয়ে আমরা শুধুমাত্র আল্লাহ দ্বীন কায়েমের জন্য সব কিছু ভুলে একে অপরের কাঁধে কাঁধ মিলাইয়ে আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করার এটা আমাদের আহ্বান।
আমাদের বিশেষ করে যারা আলেম শ্রেণী আছে তারা যেন কারোর বিরুদ্ধে কেউ যেন কোনো ফতুয়াবাজি না করে, তার জন্য সবাই সজাগ থাকতে হবে, সবাই সবার প্রতি উদার হতে হবে।
আমাদের বিশেষ করে যারা আলেম শ্রেণী আছে তারা যেন কারোর বিরুদ্ধে কেউ যেন ফতুয়াবাজি না করে, তার জন্য সবাই সজাগ থাকতে হবে, সবাই সবার প্রতি উদার হতে হবে।
ফাবিমা রাহমাতিম আল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাওলিক।
ফাবিমা
এই আয়াতের উপরে আমাদের আমল করতে হবে, তাহলে আমাদের ইহকাল পরকাল আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে দিবেন। আমরা কওমি, কে কওমি, কে আহলে হাদিস, আর কে জামাত ইসলাম, কে হিফাজত ইসলাম, কে অমুক, কে তমুক, আমরা বিভক্ত থাকতে পারি, কিন্তু আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই এক হাতের উপর সকলের হাত রাখতে হবে। এভাবে আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে আল্লাহর কোরআনের আইন আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, আল্লাহর জমিনে আল্লাহর রসুলের আদর্শ প্রতিষ্ঠিত করতে পারবো। আর যদি বিভেদ তৈরি করি, তাহলে আমাদের পরিণতি যেমন হয়েছিল আগে, আবার তেমন হয়ে যাবে। এই পরিণতি যেন না আসে, সেজন্য আল্লাহর কাছে আমরা আকুল আবেদন করে, আল্লাহ আমাদের সকল আলেমদের আমাদের ভিতর থেকে আমাদের ঝেড়ে পুষে অহংকারকে দূর করে কাঁধে কাঁধ মিলে তোমার জমিনে তোমার দ্বীন প্রতিষ্ঠিতর কাজে আমাদের আত্মনিয়োগ করার তৌফিক দান করো। আমিন।